So guys final হয়ে গেল আমার প্যাক আপ।
আজকে মেখে এসেছি আমরা দুজন, তাও ভেবো।
সাইকেলটা নিয়ে না ওই পায়ে যাবা না খুবই মুশকিল, ঠিক আছে? করে নিচ্ছি, অনেক গরম আছে। গাইস এই পার্কটা গিয়ে আমি Shoot করতাম ভিডিও, ঠিক আছে? সো দেখুন কটা বাজে, 2:39 আমার যাচ্ছে।
2:39।
হ্যালো গাইস, সো আজকে আমি এখান থেকেই ভিডিও শুরু করছি, কারণ আজকে আর কোনো মানে ইনফরমেশান ভিডিও না। সো জাস্ট আজকে আমি করছি আমার Koushik Das 2020 চ্যানেলে কী ভিডিও করছি, ওটা করছি আমি এই মনিটাইজার কীভাবে হয়, ঠিক আছে? তো এই সেটাকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই সেটে চলে এসেছি, আর আমাদের সঙ্গে এসেছে আমার ড্রাইভার চলে এসেছে, মানে আমার ক্যামেরা ধরবে।
হ্যাঁ, সাইকেল চালা ধর,
তো যাই হোক গাইস, এই সাইকেল চালাবে, ঠিক আছে? তো এই সেটাকে দেখা হচ্ছে।
কে চালাবে? তুই চালা।
এই এখন কটা বাজে বলতো? গাড়ি দেখা কটা বাজে?
2:39।
আগে দেখা দেখা দেখা। তো দেখুন কটা বাজে, 2:39 আমার যাচ্ছে ভিডিও Shoot করতে।
2:39।
ভাই রোদটা মারাত্মক, ঠিক আছে? তো গাড়ি আসছে, তো গাইস যেতে যেতে কথা বলতে এই সময় এত গরম আমি ভাবতে পারিনি। আর তোমরা দেখলে দেখো রোদটা দেখো প্রপারলি সোজা মুখে পড়ছে। এবার না পেরে মাস্ক পরতে বাধ্য হয়ে গেছি, যেহেতু মাস্ক পরে নিয়েছে। আরে কোন দিকে যাচ্ছিস?
পার্কে?
এই পার্কটায় হবে না, ওই আমাদের ওই পার্ক যেতে হবে।
কোন পার্ক?
ওই পার্কটা এবার অনেক রোদ হয়েছে।
হাতি পার্কের?
না না, আমরা যাবো ওই যে পার্কটা ভিডিও করতে, ওই পার্কে যাবো। তো হালকা একটু গড়বড় হয়ে গেছে, আমরা অন্য পার্কে যাবো, অন্য পার্কে ঢুকে গেছি। ঠিক আছে, এই পার্কটা গিয়ে আমি Shoot করতাম ভিডিও, ঠিক আছে? দেখো দেখ কোন একটা বলতো, ওই যে পার্কটা আমি ভিডিও Shoot করি কালকে করলাম না ওইটাই। সো গাইস বাকি মানে সত্যি বলতে ছায়া দিয়ে যাচ্ছি, কারণ অনেক ভাই রোদ্দুর ভাই, সত্যি বলছি আমি ভাই মাস্ক পরে ফেলেছি। মাস্ক জিনিস পরি না, মানে রোদ্দুরের মাস্ক পরি, এই মাস্ক পরে নিচ্ছি, অনেক গরম আছে। তো বাবা রোদ্দুর এসে গেছে গাইস, তো এখন কেন অফ করে সামনে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো সামনে দেখা হচ্ছে আবার। আর তোমার সিনেমার শট এনজয় করো, ঠিক আছে?
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
সো গাইস তো সিনেমা শট দেখলে, আর সব থেকে বলতে গেলে আমাদের এই যাতায়াতের না সব থেকে বেশি মুশকিল, ঠিক আছে? রেল লাইন আছে, ঠিক আছে? ভিডিও করা উচিত না, তাও আমি করছি, যাই হোক। এই দেখো মানে সাইকেলটা নিয়ে না ওই পায়ে যাবা না খুবই মুশকিল, ঠিক আছে? তো দেখো কতগুলো লাইন আছে পরপর, ঠিক আছে?
সো গাইস বল,
তো অনেকটাই কাছাকাছি এসে গেছি, তো এখন মেন রোড পার হবো, মেন রোড পার হয়ে এখন পার্কে যাবো, ঠিক আছে? তো Koushik আছে, এত রোদ্দুর মনে হচ্ছে আজকে মানে কালো হয়ে যাবে, ঠিক আছে?
so guys ভিডিও shoot করার জন্য কত কি না করছি, ঠিক আছে? এই রোদের মধ্যে
তাও সানস্ক্রিন মেখে এসেছি আমরা দুজন, তাও ভেবো না যে আটা ময়দা মাখি, কেননা রোদ্দুরের জন্য এই প্রোডাক্টটা ইউজ করা অনেক ভালো,
না আমি মাখিনি, ও মাখে, ঠিক আছে। যাই গাইস আমরা চলে এসেছি ময়না রোডে, ঠিক আছে? তো আমরা যাবো লোকেশনে, খুব কাছে আছে, ঠিক আছে? লোকেশনে গিয়ে দেন কথা হচ্ছে, ঠিক আছে? কি শুট করছি সেটা দেখো তোমার, ঠিক আছে?
ঠিক আছে?
তো সামনে লোকেশনে কথা হচ্ছে, ঠিক আছে? তোমাদের একটা সিনেমাটিক শর্ট, ঠিক আছে? রোডটা হেভি রোড, ঠিক আছে? দেখে দেখো
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों।
অলমোস্ট কাছে, ঠিক আছে? মানে এখনও আসিনি ভাই এতটা দূরে, মানে এতটা কাছে আমরা ভিডিও করি না, ঠিক আছে? মানে অনেকটা দূরে আছি এখনও। আর সত্যি বলতে গরম ভাই এত লেভেলে পড়েছে না আমাদের, ভাই আমার তো টাইটের ফিস হয়ে গেছে, মানে আমার জানি না কি অবস্থা, টাকা পয়সা কিছু নিয়ে আসিনি ভাই, মানে জলটা আনতে গেছি, জলটা মানে আনতে ভুলে গেছি, জানি না। আর অনেকটা কাছে চলে এসেছি, ঠিক আছে? ওখানেও অনেকটাই রোদ, আর ওখানে কী শ্যুট করছি সেটা তোমরা দেখতে পাবে সামনে আমার চ্যানেলে, Koushik Das 20 চ্যানেলে, ঠিক আছে? তোমরা কীভাবে মোটিভ মানে মনিটাইজেশন অন করবে, কী করে কী করবে সব কিছু কিন্তু বলবো। বেশ সামনে কি আরও কথা হচ্ছে, ঠিক আছে? মানে এত রোদ পড়ছে না, কি হচ্ছে না, ঠিক আছে? সামনে কথা হচ্ছে, দাঁড়া।
ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো তোকে তোকে তোকে।
সো ফাইনালি চলে এসেছি আমাদের সেই লোকেশনে, ঠিক আছে? ভাই রোদটা পুরো কম, মানে দেখে ভাই ভালো লাগছে, আর একদিকে খারাপও লাগছে, কারণ রোদ মানে ব্যান্ডনেস ছাড়া, মানে রোদ ছাড়া মানে ভিডিও অনেকটাই কোয়ালিটি খারাপ আসবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটি কতটা খারাপ এসছে, জানি না। আবার একদিকে সুবিধা আছে যে রোদটা কম পড়েছে, কারণ বাইরে যা রোদ অনেক। সো গাইস এখন মেনলি হবে শ্যুট, ঠিক আছে? শ্যুটটা করে আমি তোদের সঙ্গে আবার জয়েন করছি, ঠিক আছে? তো বেশ শ্যুটটা করিনি তাড়াতাড়ি, অনেকটা লেট হয়ে গেছে, 4টে বাজে, কটা বাজে এখন জিৎ?
3টে বাজে 3টে 4।
দেখা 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 দেখা, 3টে 4, ঠিক আছে, 3টে 4, ঠিক আছে। তো দেখা কি শ্যুট হচ্ছে, শ্যুট করে তোমার সঙ্গে আবার আসি জয়েন হতে, ঠিক আছে। সো শ্যুটটা করে নিই। তো গাইস তোমাদের দেখো অনেকে মনিটাইজ করতে পারছে না, তারা এখানে যাবে, এখানে গিয়ে আমি 3 ডট দেওয়া আছে, এখানে গিয়ে ক্লিক করে তোমরা মনিটাইজ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর যারা আশা করি ভাই বুঝতে পারছো, ঠিক আছে। আর থার্ড নাম্বার টিপস তোমাদের বলবো, ঠিক আছে, থার্ড নাম্বার টিপসে যাওয়া যাক। সো গাইস ফাইনালি হয়ে গেলো আমার প্যাক আপ। ভাই এত বকছি না এখান থেকে, আর ভাই পার্কে ছিলাম, ঠিক আছে। পার্ক থেকে বেরিয়ে এসে কথা মানে কাজ করছি, কারণ ওখানে ছিল কটা কাকু ছিল, ঠিক আছে। বাবা দেখছে আমি ভিডিও করছি, বাবা দেখছে, ঠিক আছে। ওখানে বসে বসে ক্যামেরা ঠিক করো ভাই, ধরো বসে বসে ভিডিও করছি, মানে এখানেই করলাম জাস্ট শ্যুটটা। আর জানি না ভাই ভিডিওটা আসছে কাল পরশুর মধ্যে, কাল তো কালকেই আসবে ভিডিওটা। তো যারা আমার চ্যানেল আছো, তো তারা সবাই চলে যাও Koushik Das 21 চ্যানেলে, ওখানে ভিডিওটা আসবে, তো আশা করি সবাই দেখবে, ঠিক আছে। তো ভাই বেগটা বাড়ি এবার কথা হচ্ছে। বেশ বাড়িতে তখন যাইনি, রাস্তায় হাঁটছি, তো তার মাঝখানে আমার ক্যামেরা অন করলাম, কারণ ভাই গরম লাগছে, তো এই গরমে ভাবছি আর একটু ঘুরবো, ঠিক আছে। কারণ ভিডিওটা হালকা এডিট করবো, এডিট করে ঘুরবো, ঠিক আছে। তো ঘুরে ফুরে কোথায় যাচ্ছি না, বন্ধুকে ফোন করাচ্ছে, তার কাছে আসে কিনা, তো আসলে আবার ঘুরবো, ঠিক আছে। ইস, বলেছিল বন্ধু আসবে, তো ওরা এসে গেছে, ও এসে তাও কী করছে, কোনো কাজ নেই তো, ঠিক আছে। সে ভাই দুল খাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমার শ্যুটগুলো কমপ্লিট, আর ওরা চলে এসেছে, তো আমি হয়তো এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমার ভিডিও শ্যুট করতে হবে, কারণ চ্যানেলে ভিডিও পোস্ট করতে হবে, ঠিক আছে। তো গাইস খুব শীঘ্রই ভিডিও আসছে, আজকে 5 তারিখ 6-7 হয়তো আমার Koushik Das 21 চ্যানেলে ভিডিও আসবে, তো অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমরা দেখবে, ঠিক আছে। তো গাইস শুরু মানে যদি কোনো যাই হবে না, তো গাইস এখানেই ব্লগটা শেষ করছি। তো তোরা কিছু বলবি বল কিছু, আজকে ডেলি লাইফে ব্লগটা করলাম, কিছু বলতে চাইবি?
ভাই ব্লগগুলো কিন্তু ভালো ভালো আসছে, রোজ দেখছি।
টাটা।
তো গাইস টাটা, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন আর একটা শ্যুটে আবার ব্লগ নিয়ে। তো গাইস ভাবছি ডেলি ব্লগ করবো না রোজ, বাট মাঝে মাঝে করবো, ঠিক আছে। কোনো কন্টেন্ট না পেলে, আজকে কন্টেন্ট পাইনি বলে করেছি। তো গাইস টাটা, আর ভিডিও দেখতে ভুলো না, ঠিক আছে। অনেক ইন্টারেস্টিং ভিডিও আসছে চ্যানেলে, ব্লগ আসবে না, অন্য ফুড অনেক অনেক ভাবছি, যেমন ফুড আসছে, মানে ফুড চ্যালেঞ্জ টাইপের এরকম কিছু অনেক অনেক আসবে, ঠিক আছে। তো দেখতে লাগো, তো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো গাইস টাটা।